দুর্গাপূজা উপলক্ষে আমাদের মন্দিরে আমি গীতা পাঠ পরিবেশন করছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মলমন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুস্পর্শন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসচনস্বস্তং প্রজ্ঞপদাং সভাস্যসে সর্বধর্মন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ইতি শ্লোকমোম নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তপ ন শোষয়তি মারুত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণ স্বয়ং বৈষ্ণবগতিতং পুরাণ মুনিনা মধ্য মহাভারতম অদ্বৈতমিত বর্ষিণং ভগবতী মশতসুধায় নমঃ। অম্বতাম ন সন্দধামि ভগবতী গীতে ভবদ্বেষিণম নমঃ। হস্তুতে বশ বিশাল বুদ্ধি পুল্লরবিন্দায় তব পত্র নেত্র জনতা ভারত তৈল পূর্ণ পূজ্জ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র পিতায় কপানয় জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা মুক্তদুহে নম। সর্বপনিষদ গবদগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মম। বসুদেবসুতং দেবং কংস চাণুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুं। ভীষ্মদ্রোণ তথা চ জগৎলাগাতলাকুলা ব্রহ্মবর্তী কিম বহনে কর্ণন বলাকুল সধামা বিকরণ ঘর্ম করা দুর্যোধনাবর্তিনী সর্তিনা কল্লপণ্ডবরণ দিগৈবর্তে কেশবে পরাশর্য পচসরতমলঙ্কিতার্থ গন্ধ কটগণনাখনং কেশরং হরি কথা সম্বোধনা উদিতং লোকে সচন শতপদৈরহর বিভীয়মনাঙ্গুদা ভুয়াদ ভারত পঙ্কজং করিমর্গধ্বংসিনাশ্রসে মূকং করতি বাচলং বঙ্গুলং গয়তে গিরিম ইয়াত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব।
যেনারা
সঙ্গপদ কর্ম সমঙ্গা জনাবসদগতনম নষ্টপশ্যন্তি
পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক মায়ের মন্দিরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
মহাদেবায় তস্মৈ নমঃ।
আমাদের কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি দেওয়া হবে,
ওম তৎসদম তৎসদম তৎসৎ ওম তৎসৎ।
আপনারা তাড়াতাড়ি মায়ের মন্দিরে চলে এসুন। জয় জয় গণেশ ঠাকুর প্রেমানন্দে হরি।
হরি বল। জয় জয় লক্ষ্মী ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় দুর্গা দেবী প্রেমানন্দে হরি হরি বল।
অর্থ নাই
জয় জয় সরস্বতী দেবী প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় কার্তিক দেব প্রেমানন্দে হরি হরি বল। ধুবড়িতলার সকল ভক্তবৃন্দকে মায়ের মন্দিরে অঞ্জলি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ।
ধুবড়িতলার ভক্তবৃন্দকে মায়ের মন্দিরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়।
হরে কৃষ্ণ। জয় জয় দুর্গা দেবী প্রেমানন্দে হরি হরি
সঞ্জয় উবাচ দৃষ্টতু পাণ্ডবানীকং গুণং দুর্যোধনস্তদা আচার্যমসঙ্গম রাজা বচন ব্রবীত।
জয় জয় কার্তিক দেব প্রেমানন্দে হরি হরি জয় জয় সরস্বতী দেবী প্রেমানন্দে হরি হরি
পশ্যতাং পাণ্ডুপুত্রাণাং আচার্য মহতিং চ মম বুঢ়ং ধনাবস্থিতম বুঢ়াং ধনাবস্থিতম।
জয় জয় সকল দেবতা প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দ্রুপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা অত্র সুরামহেশ্বস ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। ধৃষ্টকেতুশ্চৈকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজ শৈবশ্চ নরপুঙ্গম। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রা দ্রুপদাশ্চ সর্ব এব মহারথা। অস্মাকন্তু বিশিষ্টা যে তন্নিবোধ জিতস্তম নায়কা মম সৈন্যস্য সর্বার্থং তান বব্রীতে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বে গৌরী নারায়ণী নমো নমঃ।
ভবানো ভীমশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণ বিকর্ণ সোমদত্রী জয়দ্রথ।
বেলপাতা দাও, বেলপাতা দাও।
অন্য চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধে বিশারদা। অপর্যাপ্তং তদস্মাকং বলং বিভাভিরক্ষিতং পর্যাপ্তং তিদমেতেষান বলং ভীমাভিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথাভাগমবস্থিতা ভীষ্মেবাভিরক্ষন্তু ভবন্তু সর্বে হি। তস্য সংজনয় হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদশ্চৈ শঙ্খদধৈ পতাপবন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবীব সুরাতনং।
অতত শঙ্খাস্য ভেজস্য পনবানকগমুখা সহ সর্বাস্য ভস্ত শব্দমস্তু লভৎ।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম চন্দেলেন সমালব্ধে কুম কুমেন বিল্লপিতে বিল্লপত্র কৃতপ্রিয়ে দুর্গহং শরণং গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রীং ওম গণেশায় নমো নমঃ।
তত শঙ্খাশ্চ ভেজস্য পনবানগোমুখ সহস্রৈবাভস্য হন্ত সশব্দমতুলভৎ। তত শ্বেতৈ হয় যুক্তে মহতি সন্দতে স্থিতৈ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যশঙ্খে প্রদধাতু। পাঞ্চজন্য ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধৈ মহাশঙ্খং ভীম কর্ম বৃকোদর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম চন্দেলেন সমালব্ধে কুম কুমেন বিল্লপিতে বিল্লপত্র কৃতপ্রিয়ে দুর্গহং শরণং গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রীং ওম দুর্গা দেবী নমো নমঃ।
অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৈ। কাশ্যপ পরমাশস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকি চ পরাজিত দ্রৌপদেয়াশ্চ সর্বপৃথিবীপতে। সৌভদ্রস্য মহাবাহু শঙ্খান দদৈ পৃথক পৃথক সঘোষ ধাতরাষ্ট্রাণং হৃদয়ান্তি বদারয়।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম চন্দেলেন সমালব্ধে কুম কুমেন বিল্লপিতে বিল্লপত্র কৃতপ্রিয়ে দুর্গহং শরণাঙ্গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রীং ওম লক্ষ্মী দেবী নমো নমঃ।
নভস্য পৃথিবীं চৈব তুমুলভনুদয় অথ ব্যবস্থিতান দৃষ্টধার্তরাষ্ট্রাণং কপিধ্বজ। প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব ঋষিকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অর্জুন উবাচ সেনয়ারূঢ়ময়মর্ধ
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান নিহিহন যোদ্ধুং কমবস্থিতান কৈময়া সহ যুদ্ধমবস্থিতান রণ সমুদ্যমে জগৎ সমান বিখ্যাত।
ওম চন্দেলেন সমালব্ধে কুম কুমেন বিল্লপিতে বিল্লপত্র কৃতপ্রিয়ে দুর্গহং শরণাঙ্গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রীং ওম সরস্বতী দেবী নমো।
এতহত্র সমাগতা ধার্তরাষ্ট্রাণ যুদ্ধে জোর্বেদ্ধে যুদ্ধে প্রিয়াচি কর্ষব। সঞ্জয় উবাচ এবমুক্তা হৃষীকেশ গুড়াকেশ ভারত সেনয়ারূঢ়ময়মর্ধ স্থাপিয়া রথতম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম চন্দেলেন সমালব্ধে কুম কুমেন বিল্লপিতে বিল্লপত্র কৃতপ্রিয়ে দুর্গহং শরণাঙ্গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রীং ওম কার্তিক দেবায় নমো নমঃ।
উবাচ ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বসঞ্চ মহীক্ষিতাম। উবাচ পার্থ পশ্যৈতান সমবেতা কুরুনীতি। তত্র পশ্যন্ত স্থিতান পার্থ পিতৃনপস্থিতান।
আচার্য মাতুলনা ভ্রাতৃন পত্রান পত্রন সংখিস্ততা শ্বশুরান সুদ সুহৃদশ্চ সেনয়রভরপি তান সমীক্ষ সকন্তয় সর্বান বন্ধুরবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্তি দমব্রবী।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম চন্দেলেন সমালভ্যে কুম কুমেন বিল্লপীঠে বিল্লপত্র কীর্তপ্রিয়ে দুর্গহং শরণং গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রী ওম সর্বদেবতায় নমঃ।
অর্জুনুবাচ। অর্জুনুবাচ ইষ্টিমান স্বজনান যুযুৎসা।
ভক্তি দাও, ভক্তি দাও। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া তস্মৈ যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ।